আমরা যারা টু মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপের আমাদের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি কী এবং এখান থেকে কম্বোটি কীভাবে নিয়ে আমরা অতিরিক্ত যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা প্রতিদিন যেভাবে আমরা ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করি, আমরা সেভাবে আমাদের পয়েন্টটি কালেক্ট করে নেব। এরপর আজকে যে কম্বোটি আছে সেই কম্বোটি কীভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে টমেটো আছে, টমেটোর পরে আমরা পরপর দুইবার ট্যাপ করব, তারপর ট্রির পরে পরপর দুইবার ট্যাপ করব, তারপর ক্যাটের পরে পরপর দুইবার ট্যাপ করব, এরপর একটু থেমে গিয়ে আবার ক্যাটের পরে পরপর দুইবার ট্যাপ করব। আমি আবারও বলছি, প্রথমে আমরা টমেটোর পরে পরপর দুইবার ট্যাপ করব, এরপরে ট্রির পরে দুইবার ট্যাপ করব, তারপর ক্যাটের পরে দুইবার ট্যাপ করব, এরপর এখানে একটু থেমে গিয়ে পর তারপর আবার পরপর ক্যাটের পরে দুইবার ট্যাপ করব। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, একটু থেমে গিয়ে আবার সাত আট। দেখেন এইখানে আমি ট্যাপ করার পর আমার যে অতিরিক্ত যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখন এইখানে যে ওপেন বাটনটি আছে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনার অতিরিক্ত যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।